সমাজকে বাদ দিয়ে আপনারা একটা সমৃদ্ধশালী দেশের আকাঙ্ক্ষা করতে পারেন না। যারা আজকে ক্ষমতায় আছে তাদের প্রতি আমরা গতকাল বারবার উদাত্ত আহ্বান জানিয়েছি, আপনাদের মধ্যে কেউ আসেন, কোন একজন আসেন, আমরা আপনাদের সাথে কথা বলতে চাই। আপনারা যদি বোঝাইতে পারেন আমাদেরকে এই দাবিটা অযৌক্তিক, তাহলে আমরা এখান থেকে চলে যাব। কিন্তু সারাদিনে আপনাদের এই ২৬ লক্ষ তরুণ বেকারের মুখের দিকে তাকিয়ে একটু দেখা করার, একটু সান্ত্বনার বাণী শোনানোর সুযোগ হলো না। তাহলে কি আমরা বলতে চাই সবাই ওই ক্ষমতার দিকেই তাকিয়ে থাকে? পতিত স্বৈরাচার আর আপনাদের ভিতর পার্থক্য কি হলো? আপনারা কি পার্থক্য করছেন? কি দৃষ্টান্ত স্থাপন করতে যাচ্ছেন? ডেমোগ্রাফিক ডিভিডেন্ডের ভেতর দিয়ে বাংলাদেশ যাচ্ছে। আপনারা যারা আজকে সমন্বয়ক আছেন তাদের তো ডেমোগ্রাফিক ডিভিডেন্ড বোঝার কথা, আপনাদের তো জানার কথা। বাংলাদেশকে গড়ে তোলার জন্য প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষ, প্রত্যেকটা জনগণকে দেশের সমৃদ্ধিতে অংশগ্রহণ করার জন্য তাদের সুযোগ তৈরি করে দিতে হবে। আমরা শুনলাম, আমরা নানান সমন্বয়ক, বিভিন্ন সমন্বয়কের কথা শুনি, তারা দেশের সংস্কার করতে চাচ্ছেন, দেশকে একটা সমৃদ্ধশালী দেশ হিসেবে গড়ে তুলতে চাচ্ছেন। আপনারা কি এই ২৬ লক্ষ উচ্চশিক্ষিত বেকারকে একপাশে রেখে একটা সমৃদ্ধশালী দেশের আকাঙ্ক্ষা করতে পারেন? আপনারা কি করতে যাচ্ছেন জানি না, তবে আপনারা যদি তরুণ জনগোষ্ঠীর সমর্থন চান, আচ্ছা আজান হচ্ছে, আমরা এখন বিরতি নিচ্ছি।